আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন ফুলের ভিডিও দেখানো হয়। আর এখানে অসংখ্য ফুলের গাছ রয়েছে। আর আজকে কিছু ফুল সহ গাছের সাথে পরিচিত করে দেব আপনাদেরকে। তো দর্শক, এটা হলো গোলাপ ফুল। আর এই গোলাপটির নাম হলো রানী গোলাপ। তো দেখতে অসাধারণ একটি ফুল। তো দর্শক, আমাদের এই ফুলের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।